Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের কুইক শর্ট প্রশ্ন রিভিশন ক্লাস। এটা সেকেন্ড চ্যাপ্টার বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের সেকেন্ড পার্ট, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, এই সম্পর্কে তোমাদের শর্ট কোশ্চেন এবং কুইক রিভিশন আমরা দেব। ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, খুব তোমাদের উপকৃত হবে। 2025 মাধ্যমিক যারা দেবে তাদের ভূগোলের শর্ট প্রশ্ন। প্রথমে বলে রাখি, তোমরা প্রচুর শর্ট প্রশ্ন পড়েছো সারা বছর ধরে, তবুও এগুলো একটুখানি রিভিশন করে নাও, এগুলো একটুখানি ঝালিয়ে নাও, কারণ তোমরা এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন পাবে। একটু তোমাদের শর্ট প্রশ্নটা দেখে নেওয়াটা দরকার, কারণ শর্ট প্রশ্নের কিন্তু সাজেশন হয় না। আমি বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু আগাগোড়া পড়তে হয়, একদম লাইন টু লাইন পড়তে হয়। তবু এই শর্ট কোশ্চেনগুলো তোমরা একবার দেখে যাও, যদি তোমাদের একটু কাজে লাগে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কুইক রিভিশন ভূগোলের শর্ট প্রশ্ন। চলো শুরু করি। সূর্যের বহিঃপৃষ্ঠের তাপমাত্রা প্রায় 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্য থেকে আগত সৌর বিকিরণকে বলে ইনসুলেশন। প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমতে থাকে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে। বৈপরীত্য উষ্ণতা দেখা যায় পার্বত্য উপত্যকায়। স্থলবায়ু প্রবাহিত হয় রাত্রিবেলা। বায়ুমণ্ডলের একটি তাপশোষক গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলের কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হলো 70%। ওজোন স্তর বিনাশকারী প্রধান গ্যাসটি হলো ক্লোরোফ্লোরোকার্বন। সমান উষ্ণতাযুক্ত স্থানগুলি সংযোগকারী কাল্পনিক রেখাকে বলে সমোষ্ণ রেখা। মেঘাচ্ছন্ন রাত্রি, মেঘমুক্ত রাত্রি, মেঘাচ্ছন্ন রাত্রি, মেঘমুক্ত রাত্রি বেশি উষ্ণ হয়। তারপর দেখো, বায়ুর তাপমাত্রা পরিমাপক যন্ত্রটির নাম থার্মোমিটার। সূর্য থেকে বিকিরিত মোট সৌরশক্তি যে পরিমাণ পৃথিবীতে আসে তা হলো 200 কোটির এক ভাগ। ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপ সঞ্চালনের ফলে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিকে বলে অ্যাডভোকেশন। 14 নম্বর প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতা পরিমাপ করা হয় তাকে বলা হয় সিক্সের থার্মোমিটার। সূর্য থেকে দূরবর্তী স্থানের জলবায়ু চরম প্রকৃতির হয়। তারপরে দেখো, দিনের সর্বোচ্চ উষ্ণতা ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্য বলা হয় দৈনিক উষ্ণতার প্রসর। তারপর প্রশ্ন দেখো, নিচের কোন বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি নয়? নিচের কোনটি বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি নয়? অধঃক্ষেপণ। দক্ষিণ গোলার্ধে উষ্ণতম মাসটি হলো জানুয়ারি। তারপরে প্রশ্নটি দেখো, পর্বতের গা বেয়ে উপত্যকা অঞ্চল নেমে আসা শীতল বায়ুকে বলে ক্যাটাবেটিক বায়ু। সেলসিয়াস স্কেলে জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেন্টিগ্রেড, ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট। উত্তর গোলার্ধে শীতলতম মাসটি জানুয়ারি। চলো এবার শূন্যস্থানের দিকে চলে যাই। সৌরশক্তি পৃথিবীতে আসে ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গরূপে। সৌরশক্তি প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায় বৃহৎ তরঙ্গরূপে। জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। সর্বোচ্চ উষ্ণতা ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে উষ্ণতার প্রসার বলে। প্রতি 1 কিমি উচ্চতার স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড।
তারপর দেখো, উত্তর ভারতের গ্রীষ্মকালে লু বায়ুর প্রভাবে দিনের বেলা উষ্ণতা বেড়ে যায়। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির ফলে বিশ্ব উষ্ণায়ন ঘটে। পৃথিবীতে সমুদ্র জলপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রধান কারণ হলো বিশ্ব উষ্ণায়ন। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাসের হারকে তাপ হ্রাসের হার বলে। তারপর দেখো, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পেলে তাকে বৈপরীত্য উষ্ণতা বলে। দিনের বেলা আকাশ মেঘলা হলে উষ্ণতা কম হয়। তারপর প্রশ্ন দেখো, বলছে কোনো নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ উষ্ণতা বিশিষ্ট রেখাকে তাপ বিষুব রেখা বলে। মরু অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। তারপরে দেখো, এলনিনো একটি উষ্ণ সমুদ্র স্রোত। অক্ষাংশ এর পার্থক্য অনুসারে সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য ঘটে। এরপরে চলে আসি এক কথায় উত্তরের মধ্যে। ইনসোলেশন কথাটির অর্থ হলো আগত সৌর বিকিরণ। কোথায় একটানা 6 মাস দিন ও 6 মাস দিন ও রাত্রি হয়? মেরু অঞ্চলে। 1 ডিগ্রি সেন্টিগ্রেড কত ডিগ্রি ফারেনহাইটের সমান? 33.8 ডিগ্রি ফারেনহাইট সমান। সমান চাপ বিশিষ্ট স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে? সমচাপ রেখা। পৃথিবীতে তাপের প্রধান উৎস কি? সূর্য। তারপরে দেখো, আগত সৌর বিকিরণের যে শতকরা অংশ পৃথিবীতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে তাকে বলে কার্যকরী সৌর বিকিরণ। সৌরতাপের কত ভাগ বায়ুমণ্ডল সরাসরি শোষণ করে? 19 ভাগ। কোন অঞ্চলে বৈপরীত্য উত্তাপ দেখা যায়? উত্তর পার্বত্য উপত্যকার শান্ত আবহাওয়া। তারপর দেখো, পার্বত্য উপত্যকার যে উষ্ণ বায়ু পর্বতের গা বেয়ে ওপরে উঠে আসে তাকে কি বলে? অ্যানাবেটিক বায়ু। তাপীয় বিষুবরেখা কোন অক্ষরেখা বরাবর অবস্থান করে? নিরক্ষরেখা। উচ্চ অক্ষাংশের তুলনায় নিম্ন অক্ষাংশের উষ্ণতার পরিমাণ কেমন হয়? উত্তর হবে বেশি। তারপরে দেখো, আগত সৌর বিকিরণের কত ভাগ ভূপৃষ্ঠে এসে পৌঁছায়? 51 ভাগ। 51 ভাগ। যে তাপ পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটে কেবলমাত্র পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে তাকে কি বলে? লীনতাপ। এসি মেশিন রেফ্রিজারেটর থেকে কোন ধরনের গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? ক্লোরোফ্লোরোকার্বন। এল নিনো দেখা যায় কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগর। ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? 212 ডিগ্রি ফারেনহাইট। এবং শেষ প্রশ্ন, সেলসিয়াস স্কেলে জলের হিমাঙ্ক কত? 0 degree centigrade. সুতরাং এই ছিল তোমাদের বায়ুমণ্ডলের চ্যাপ্টারের সেকেন্ড পার্টের কুইক ভূগোলের শর্ট কোশ্চেন রিভিশন। তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই ভূগোলের ক্লাসটি।